সাবেক সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়েছিল 1922 সালে, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে USSR, অর্থাৎ Union of Soviet Socialist Republic. 1917 সালে রুশ বিপ্লবের মাধ্যমে জারতন্ত্রের পরাজয়ের ভিতর দিয়ে কিন্তু এই সাবেক সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ USSR গঠিত হয়েছিল। জি বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। এই 15টি প্রজাতন্ত্র নিয়ে গড়ে ওঠা USSR ভেঙে যায় 1991 সালে। 91 সালে ভাঙার পর শুধু রাশিয়া প্রজাতন্ত্র একাই সারা পৃথিবীর সবচেয়ে বড় দেশ হিসেবে পরিগণিত হয়। এই রাশিয়া কিন্তু সারা পৃথিবীতে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়ে আসছে। কিন্তু 1997 সালে সংসদে আইনের মাধ্যমে রাশিয়ার রাষ্ট্রধর্ম বা সংস্কৃতির ঐতিহ্য হিসাবে চারটি ধর্মকে কিন্তু বিবেচনা করা হয়েছে। জি বন্ধুরা, রাশিয়ার রাষ্ট্রধর্ম অথবা সংস্কৃতির অংশ হিসাবে, সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে চারটি ধর্মকে বিবেচনা করা হয়েছে। এই চারটি ধর্ম কি? 1 নাম্বার হচ্ছে খ্রিস্টান ধর্ম, 2 নাম্বার হচ্ছে ইসলাম ধর্ম, 3 নাম্বার হচ্ছে বৌদ্ধ ধর্ম এবং 4 নাম্বার হচ্ছে ইহুদি ধর্ম। এই চারটি ধর্মকে 1997 সালে সংসদে আইনের মাধ্যমে কিন্তু রাশিয়ার সংস্কৃতির অংশ হিসেবে কিন্তু আইন পাশ করা হয়েছে। জি বন্ধুরা, ধন্যবাদ।